Hello friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো এখন প্রায় সকাল বাজলো 8টা। সকালের সমস্ত কাজকর্ম সেরে এই যে সকালে উঠে আমি একটু প্রথমে জল খাই, দুঘোট জল খেলাম। দুঘোট জল খাওয়ার পরে কাল রাত্রিতে কিছু ছোলার আমন্ড করে ভিজিয়ে রেখেছিলাম, তো ওই ছোলার আমন্ডের আমন্ডগুলো খাবো। আর ছোলাগুলো ভাবছি আজকে সেদ্ধ করে একটু মুড়ি মাখিয়ে খাবো। তো এইগুলো প্রথমে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর ভীষণ গরম পড়েছে, গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা, জানো তো। তো গরমে অবস্থা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা। তবে এইদিকে দেখো আমি ছোলাগুলোকে ভিজতে ধুয়ে দিয়েছি, ধুয়ে এবার আমন্ডগুলো খাবো। আমন্ডগুলো খাওয়ার পর ছোলাগুলো সেদ্ধ করব। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আমি ছোলাগুলো সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর আমি ব্রেড খেতে ভীষণ ভালোবাসি, তবে সব দিন ভালো লাগে না, একটু একটু মুড়ি খাওয়াও ভালো। সব দিন ব্রেড খেতেও ইচ্ছা করে না, যা গরম পড়েছে। এদিকে নুন দিয়ে একটু জল দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে কি জানি না কি কথা বলছি, সেগুলো দেইনি, ভয়েস ওভার দিচ্ছি। আর আমি ঠিকঠাক করে বন্ধুরা একটু কমেন্ট করে বলবে তো যে আমি ঠিকঠাক করে ক্যামেরাটা ধরতে পারছি কি না, মানে ট্রাইপডে আসলে অতটা অভ্যস্ত নয়। আর এদিকে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি একটু ছাতুর শরবত খেয়ে নিচ্ছি। যা গরম পড়েছে, সকালে উঠে না শরবত খেলেই নয়, তো ছাতু একটু দিয়ে, তবে আমি চিনি আর নুন দিয়ে গুলেই খাই, ওইসব লঙ্কা পেঁয়াজ ওইসব দিয়ে কিছুই খাই না। নুন একটু হালকা চিনি একটু বিট নুন দিয়ে আমি শরবতটা খাই। তো শরবতটা খেতে খুব ভালো লাগলো। আর এদিকে ঝাঁটা নিয়ে চলে এসেছি, ঘরটা ঝাঁট দেবো। আর যেহেতু বৃহস্পতিবার, তো ওই জন্য ঘর ঝাঁট দিয়ে একটু মুছতেই হবে। তো দেখো আমি ঘরটা এদিকে ঝাঁটিয়ে দিচ্ছি। আর দিতে দিতে আমার ছোলা সিদ্ধটা হয়ে যাবে। ছোলা সিদ্ধটা হয়ে গেলে ওই ছোলাটাকে এবারে নামিয়ে নেব, দিয়ে একটু খাবো। এত খিদে পেয়েছে যার বলার নয়, প্রায় 10টা বাজতে চললো। তো এদিকে দেখো যে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু সাথে একটু পেঁয়াজ আর লঙ্কা এইটা দিয়ে একটু ছোলাটা নাড়াচাড়া করে নামিয়ে দেবো। কেননা আর জিরে টিরে কিচ্ছু দেবো না, নিজেই খাবো। কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এই কাঁচা লঙ্কার পেঁয়াজটা দিয়েও দিয়েছি। এরপর ছোলাটা দিয়ে নাড়াচাড়া একটু করে ছোলাটা দিয়ে নামিয়ে দেবো। আর রান্না করতে করতে ভাবছি যে আজ তো বৃহস্পতিবার, দুপুরে কী রান্না করবো, কেননা আমি দুপুরে তো একাই খাই, জানো তোমরা। কেননা তোমার দাদাভাই দুপুরে থাকে না, ও বিকেলে আসে, ও রাত্রে খাবে, ও তো রুটি খাবে, ওর জন্য রুটি করতে হবে।
তো আমি ভাবছি যে একটু মাছের মাথা দিয়ে ডাল করব, আর একটু মাছের তেল আছে ওটা দিয়ে বেগুন দিয়ে ভাজা করব, আর আম আছে কাটবো, আর কিছু করবো না একার জন্য। আর এত রোদ গরমে না এই রান্না করাই মুশকিল। রান্না করার আগে স্নান করি, কিন্তু রান্না করার পরেও আবার স্নান করতে হয়, এত গরম। বিশেষ করে শহরে তো ভীষণ গরম, গ্রামের দিকে তাও কি অনেকটা ঠান্ডা পরিবেশ, কিন্তু শহরে এত গরম যে আর বলার নেই। তো আমার বাবার বাড়ি গ্রামে, ভাবছি কিছুদিনের মধ্যেই যাব বাবার বাড়িতে গ্রামে। তো এখানে যা গরম আর বলার নেই। যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি সেহেতু আরও ভীষণই অসুবিধে, কেননা ভাড়া বাড়িতে জল তুলি ট্যাঙ্কিতে, ওখানে জল গরম, বারবার জল ছাড়াও যায় না, এত জল গরম হয়ে যায় যে স্নান করতে ভীষণ অসুবিধা হয়। ওই জন্য কিছুদিন ভাবছি বাবার বাড়িতে যাব। আর এদিকে আমার নুনটা একটু বেড়ে গিয়েছিলো, তো একটু নুনটা একটু ঢেলে নিচ্ছি। আর বারবার দেখো বন্ধুরা নুন ঢালছি, ট্রাইপডের দিকে দেখছি, কেননা ট্রাইপডটা এখনও আমি ঠিকঠাক সেট করতে পারছি না। এই দেখো আমার মুখটা কাটা হয়ে গেছে এরকম আর কি। তাও যাই হোক কাজগুলো দেখাচ্ছি, কেননা এখনও এই এক দুদিন হলো ট্রাইপডটা নিয়ে কাজ করছি না, আজই ফার্স্ট ভিডিও ট্রাইপডে শ্যুট করছি। তো তোমরা কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। আর এদিকে দেখো বন্ধুরা আমার ছোলাটাও হয়ে গেছে। এবার একটু মুড়ি নিয়ে নেব থালাতে, একটু মুড়ি নিয়ে আর একটু হালকা ভাবছি একটু চানাচুর নেব আর ছোলাটা নেব, দিয়ে খেয়ে নেব। আর এত বেলাও হয়ে গেছে, প্রায় 10টা বাজতে চললো, আর রোদ গরমও প্রচুর, ওর জন্য আর কিছু করতে, প্রতিদিন আমি ব্রেড খেতেই পছন্দ করি, তো প্রতিদিন আর ভালো লাগে না আর কি। তো এই হচ্ছে, চলো মুড়িটা বেড়ে নিই, বেড়ে নিয়ে তোমাদের কাছে আসছি। আর যদি কেউ বলো যে এই মানে একটা ডিবাতে চানাচুর করে রাখলে ভালো, তো আমার ডিবার থেকে না বন্ধুরা এই পলি ব্যাগে চানাচুর রাখলেই ভালো থাকে। ডিবাতে কেন যেন একটু স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায় ওর জন্য। তো এই দেখো বলতে বলতে আমার এইটা ছোলাটাও হয়ে গেছে। আর এই যে মুড়ি নিয়ে নিয়েছি, এরপর একটু খেতে বসবো। তো আর এই দিকে দেখো বন্ধুরা, এত গরমে আমি চা বসিয়েছি, তার কারণটা কি জানো বন্ধুরা? এত গরম, বারবার গায়ে জল ঢালছি, এর ফলে আমার গোটা কোমর শরীর এত ব্যথা ঠান্ডাতে যে বাধ্যগত আমাকে চা খেতে হচ্ছে। আর লিকার চা আমি ভালোবাসি, তবে আজকে একটু দুধ ছিল ঘরের গরুর খাঁটি দুধ, আমার হাজব্যান্ড ওর গ্রাম থেকে এনেছিল, তো ওর জন্য এখানে একটু দুধ চা বসিয়ে দিচ্ছি। আর দুধ চা খেলে আমি একটু কড়া কড়া চা খাই, কড়া মিষ্টি খাই, ওর জন্য এখানে চা চিনি বেশি করে দিয়ে একটু নিয়ে নিচ্ছি আর কি, যে একটু মুড়ি দিয়ে খাবো।
তাহলে হয়তো শরীরে ব্যথা ট্যাথাগুলো কমবে, ওই জন্য এত গরমেও চা খাচ্ছি। তো দেখি চাটা হয়ে যাক, হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়ার পরে বন্ধুরা আজ বৃহস্পতিবার, আজ ঘরটা একটু মুছতেই হবে। বৃহস্পতিবারকে বৃহস্পতিবারই ঘর মুছি, কেননা আমি তো বাচ্চা টাচ্চা তো ছোটো বাচ্চা তো নয়, সেরকম নোংরা করে না, আমি সারাদিন একা থাকি, তোমাদের দাদাভাই সন্ধ্যা হলে আসে, তো ঘরে এত নোংরা টোংরা হয়নি, তো ওর জন্য সপ্তাহে একদিন বৃহস্পতিবার মুছি। কোনো দিন আবার সোমবার, যেহেতু আমি সোমবার করি, সেহেতু কোনো দিন আবার সোমবারও মুছি, তো এরকম একটা ব্যাপার। তো হয়ে গেছে আমার চাটা, এরপর চাটা আমি ছেঁকে নেব। তো দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে। এডিটিং করছি আর মনে হচ্ছে যে চা খাবো। চা খেতে আমার ভালো লাগে, কিন্তু ওই চা খেয়ে সহ্য হয় না বলে বন্ধুরা আর চা খাওয়া হয় না। শীতকালের দিনে চা খাই, একবার হলেও খাই, কিন্তু ওই গ্রীষ্মকালে চাটা অতটা আমার পছন্দ লাগে না আর কি। তো এইদিকে চাটা নিয়ে বসেছি, তো চাটা খেতে খেতে আমার একটা কথা মনে পড়লো বন্ধুরা। তো এদিকে আমার চাটা হয়ে গেছে। তো চাটা খেতে খেতে ভাবছি যে আজ দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে করতে হবে, কেননা ওই যে বান্ধবী অনিন্দিতা সে এখন আছে এখানে, তো ও বলেছে যে কোথাও একটু বাইরে বেরিয়ে আজ খাবে, তো সাউথ ইন্ডিয়ান ফুড খাবে বলছে। তো ভাবছি যে সম্রাটে যাব, মেদিনীপুরের সম্রাট হোটেলে, ওখানে ধোসা ইডলি এগুলো খুব ভালো করে। দেখা যাক, বেড়াবো বিকেলে, বেরিয়ে কী খাওয়া যায় দেখা যাক। আর ওই জন্য এই দেখো একটা রুটি নিয়ে নিয়েছি বন্ধুরা, আমার চা দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। কাল রাতে তোমার দাদাভাইয়ের জন্য করেছিলাম, একটা রুটি বেঁচে গিয়েছিলো, ওই জন্য ওটাকে হটপটে রেখেছিলাম, তো নিয়ে নিয়েছি। এবারে রুটি দিয়ে চা খাবো। আর এখানে এই যে চা রুটি মুড়ি সব কিছু নিয়ে বসে গেছি, প্রায় বেলা 10টা পেরিয়ে গেল। তো এটা খাওয়া দাওয়া করে আবার ঘরটা মুছতে হবে, বৃহস্পতিবার ঘরটা না মুছলে নয়। তো এই ঘরটা মুছে মুছে দিয়ে তারপরে আর এই দেখো বন্ধুরা, আমি ট্রাইপডটা সেট করতেই পারছি না, শুধু মনে হচ্ছে আমার মুখটা কেন দেখা যাচ্ছে না। নতুন ট্রাইপড কিনেছি, সেট করতেও পারছি না অতটা ভালো। তোমাদের দাদাভাইকে বলতে হবে যে কীভাবে ট্রাইপডটা খুব ভালোভাবে সেট করব, কীভাবে ভিডিওটা ভালো আসবে, এটা বলতে হবে, কেননা আমি পারছি না। শুধু মনে হচ্ছে এই ভিডিওটা এইভাবে ক্যামেরা করলে ভালো হতো, ওইভাবে ক্যামেরা করলে ভালো হতো, তো এই করে যাচ্ছি আর কি, এখনও ঠিক করছি। আর এদিকে আমি চা দিয়ে রুটিটা খাবো। আর রুটিটা খেতে খেতে ভাবছি যে বিকেলে যদি বৃষ্টি আসে তাহলে আর অনিন্দিতার সাথে বাইরে বেরোনো হবে না। যাই হোক, অনিন্দিতার সাথে আর বাইরে বেরোনো হবে না, এটাই মনে মনে ভাবছি। আর এদিকে চা দিয়ে রুটি খাচ্ছি। আর এই গরমে চা রুটি বন্ধুরা, আবার মুড়ি, মানে ভাবতে পারছো আমি যে কী করে ভাত খাবো দুটোর সময়, ওইটাই ভাবছি। তো যাই হোক, এখানে আমার খাওয়া হয়ে গেছে। তো খাওয়া হয়ে যাওয়ার পরে যে কতগুলো লিচু নিয়ে বসে পড়েছি। লিচুর সিজনে লিচু খাবো না তাই কি হয়, যে কোনো সিজন ফলই খাওয়া ভালো। আমি লিচু খেতে আর আম আমার সবচেয়ে প্রিয় খাবার, তারপরেই লিচু। তো আমি লিচু খেতেও ভীষণ ভালোবাসি। এদিকে কতগুলো লিচু নিয়ে বসে গেছি ছাড়াতে, লিচুগুলো খাবো। লিচুগুলো খাওয়া হয়ে গেলে এরপর রান্নার দিকে যাবো ভাবছি। রান্নাটা করে নিয়ে ঘর মুছে স্নান করব। আর ভীষণ গরম পড়েছে, কি বলবো। আর এদিকে দেখো বলতে বলতে আমার ভাতও ফুটে গেছে। এদিকে বেগুন কেটে নিয়েছি, একটু মাছের তেল দিয়ে রান্না করব বলে। আর ফ্রিজ থেকে মাছটা, এইদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর বেগুনটা ধুয়ে রাখলাম। আর এদিকে মনে মনে ভাবছি মুগের ডাল বসিয়েছি, একটু কারি পাতা দিয়ে মুগের ডাল বানাবো। আর এদিকে মাছটা দেখো ফ্রিজ থেকে বের করে এরকম নর্মাল জলে ভিজিয়ে রেখে দিই। ডিপ ফ্রিজে মাছটা রাখা ছিল, ওই জন্য নর্মাল জলে বের করে রেখেছি নর্মাল ওয়েদারে। তো ওটা মাছটা একটু ধুয়ে টুয়ে রেখে দিই নুন হলুদ মাখিয়ে। তারপরে ভাবছি আজকে একটু কারি পাতা দিয়ে ডাল বানাবো মুগের মাছের মাথা দিয়ে। আমার ভীষণ ভালো লাগে কাতলা মাছের মাথা দিয়ে কারি পাতা দিয়ে ডাল রান্না করতে। আর এই যে এটা মাছটা, এটা মাছ নয়, মাছের মাথা আছে, মাছের তেল আছে। আর এদিকে দেখো আমি কারি পাতা আনতে চলে এসেছি। হ্যাঁ, এইগুলো আমার গাছের কারি পাতা, মানে আমার বাগানের নয়, আমি অ্যাকচুয়ালি ভাড়া থাকি যাদের বাড়িতে, তাদের বাড়িতেই প্রচুর ফলের গাছ। এই দেখো বন্ধুরা কারি পাতার গাছ। আর তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছি খেজুর গাছ, জাম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, ফুলের গাছ, লিচু গাছ, মানে সমস্ত কিছু ফলের গাছ, কলা গাছ, সমস্ত কিছু ফল ফুলের গাছ আছে এই যাদের বাড়িতে আমি থাকি ওনাদের বাড়িতেই।
তো বন্ধুরা দেখো আমার রান্না বান্না হয়ে গেছে সব।
তো আমি কেন ভাড়া বাড়িতে থাকি সবটা পরে পরে সবই জানতে পারবে।
আর কীরকম গরম, আমি এত রোগা মানুষ, তাও আমাকে কীরকম ঘাম, পুরো পুরো ঘামে পুরো একেবারে স্নান করে নিয়েছি, এত ঘাম আর গরম, এত রোদ গরম।
তো যাই হোক, এখানে যে কারি পাতা কতগুলো নিয়ে নিয়েছি, কারি পাতা নিয়ে কতগুলো কারি পাতা নিয়ে নিয়েছি, কারি পাতাগুলোকে নিয়ে আর এবারে যাব ডাল রান্না করতে।
তো দেখো এইদিকে আমার ডালটাও হয়ে গিয়েছে, আর <clears throat> ডালটা হয়ে গিয়েছে। আর এই যে এখানে ভাত আছে, আর মাছের তেল দিয়ে সমস্ত কিছু বেগুন দিয়ে করা আছে একটা।
তো এদিকে দেখো বন্ধুরা যে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসছি, আর তার সঙ্গে রান্নাঘরটাও পুরো নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করে দিয়েছি, পুরো চারদিক মুছামুছি। আর গ্যাসের ওভেনটাকে বাইরে একটু জলে ভিজিয়ে রেখেছি। বিকেলে ভাত টাত খাওয়া দাওয়া করে ওগুলো সব ধোয়া মাজা করবো, যে দু চারটে বাসন আছে ধোয়া মাজা করবো, যেহেতু একা খাবো অতগুলো বাসনও পড়েনি। এদিকে চারিদিক মুছামুছি করে নিয়েছি। আর এদিকে দেখো ভাত নিয়ে চলে এসেছি, ভাত ডাল আর আম। এটা হচ্ছে গাছের আম পাকা, গাছ পাকা আম, খুবই মিষ্টি ছিল আমটা বন্ধুরা জানো তো। খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে আসছি। আর এই দেখো বন্ধুরা কোথায় বলো তো, আমি অনিন্দিতাদের বাড়িতে চলে আসছি। এটা অনিন্দিতাদের বাড়ি। খাওয়া দাওয়ার পরে আর এসেই দেখো বন্ধুরা এখানে ভিডিও একটু করছি। আর এসে এই দেখো বন্ধুরা অনিন্দিতার নাইটি পরে নিয়েছি, কেননা জামা পরেই থাকতে পারছিলাম না, এত গরম এত গরম যে জামা পরেই থাকতে পারছিলাম না। তো অনিন্দিতাদের বাড়িতে এসে এই যে অনিন্দিতাকে নিয়ে চলে এসেছি রেস্টুরেন্টে একটু ধোসা খাবো বলে। তো এই হোটেল সম্রাটে ধোসা খেয়ে এই দেখো বন্ধুরা সন্ধেবেলায় এত মেঘ জল হচ্ছে যে রাস্তাতে ভিডিওই করতে পারিনি, একদম ঘরে এসে ভিডিও করছি। কীরকম সারাদিন গরম, তারপরে বৃষ্টি হলে কতটা ভালো লাগে বন্ধুরা, তাই না? দেখো খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু কার না একটু পাঁপড় মনে মনে ভাবছি একটু পাঁপড় ভাজবো। তো এইদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি সাবুর পাঁপড়ের ভাজা। একদিকে বৃষ্টি হচ্ছে, একদিকে পাঁপড় ভাজা আর চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে পাঁপড়গুলো ভাজছি। আর বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে প্লিজ একটা like, share, comment and subscribe করে দেবেন। বুঝতে পারছি নতুন নতুন ভিডিও অতটা হয়তো ভালো কন্টেন্ট দিতে পারছি না, অতটা ভালো ভয়েস ওভার দিতে পারছি না, অতটা ভালো ভিডিও করতে পারছি না, তাও মানে একটু পাশে থাকার জন্য বলছি সবাইকে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night and sweet dream.